নমস্কার বন্ধুরা, Jhuma's Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমি তোমাদের সাথে রেসিপি শেয়ার করব কাস্টার্ড কেক। এবার দেখো খুব সিম্পলভাবে কাস্টার্ড কেকটা করছি। এবার কি করে করলাম তোমরা তাহলে দেখতে থাকো। এবার দেখো কিছু এখানে উপকরণ আছে। এখানে কাস্টার্ড পাউডার নিয়েছি, এটা যে কোনো গ্রোসারির দোকানে কিন্তু এটা পেয়ে যাবে। আর দুধ আছে এখানে 1 কাপ, আর ছোট কাচের গ্লাসের হাফ কাপ সাদা তেল, আর চিনির গুঁড়ো, আর এখানে আছে ময়দা 1 বাটি, আর আছে বেকিং পাউডার, বেকিং সোডা। এবার এই কাচের বাটিতে আমি তেলটা সবার প্রথমে নিয়ে নিলাম। তারপর নেব চিনির গুঁড়ো। চিনিটা আমি একটু কমই দিয়েছি, 4 চামচ চিনি আছে, তোমরা যদি চাও একটু বাড়িয়েও দিতে পারো। সেই ময়দার পরিমাণটা বুঝে চিনিটা কিন্তু অ্যাড করতে হবে। এবার দেখো দুধ দিয়ে দিলাম। আমি কিন্তু এগলেস একদম করছি কেক, কোনো ডিম ছাড়াই কিন্তু করছি। দেখো এটা যারা নিরামিষ খাও তারাও কিন্তু এই কেকটা খেতে পারবে। এবার একটু নুন দিয়ে দিলাম। এবার আমি ময়দাটাকে একটু চেলে নেব। ময়দার সময় অনেক সময় দেখবে গোটা গোটা একটু নোংরা থাকে, সেজন্য একটু চেলে নিলে বেশি ভালো হবে। এবার দেখো বেকিং পাউডার আর বেকিং সোডা ছোটো চামচের 1 চামচ করে দিয়ে দেবো। এবার কেকের ব্যাটারটা খুব ভালোভাবে একদম স্মুথ করে মিশিয়ে নিতে হবে। কেকের ব্যাটার যত এরকমভাবে মিশিয়ে নেবে ততই দেখবে কেকটা সফট হবে। এবার দিলাম কাস্টার্ড পাউডার 3 চামচ, চা চামচের 3 চামচ। এবার আরেকটু দুধ দিলাম। দেখো কাস্টার্ড পাউডারের কালারটা এবার কত সুন্দর হচ্ছে। এবার এই কেক মোল্ডে একটু সাদা তেল ব্রাশ করে দিচ্ছি যাতে নিচে লেগে না যায়। এবার বাটার পেপার দিয়ে দিলাম। এবার অল্প টুটি ফুটি দেবো। এবার আবারও ভালো করে মিশিয়ে নিতে হবে।
এবার কেক মোল্ডে ঢেলে দেব। তোমাদের যদি এই কাস্টার্ড কেকের রেসিপি ভালো লাগে অবশ্যই একবার হলেও করো, খুবই সুন্দর একটা রেসিপি। আর বাড়ির বাচ্চারা কিন্তু কেক খেতে ভীষণই পছন্দ করে। সবসময় দোকান থেকে না কিনে দেখবে ঘরেই কিন্তু সুন্দর সুন্দর কেক তৈরি করা যায়। এবার ভালো করে আমি ঝাঁকিয়ে নিলাম, উপর দিয়ে আরেকটু টুটি ফুটি দিলাম। খুব ভালো করে কিন্তু ঝাঁকিয়ে নিতে হবে, তাহলে ভেতরে যদি বাতাস থাকে তাহলে কিন্তু ভেতরে একটু ছিদ্র ছিদ্র হয়ে যাবে কেকের ভেতরে। এবার একটা তাওয়ার মধ্যে নুন দিয়ে তারপর স্ট্যান্ড দিয়ে বসিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনাটা একটু ছিদ্রতে একটু একটা লবঙ্গ দিয়ে দেবে কিংবা কাগজ মুড়িয়ে দিয়ে দেবে। এবার দেখো 20 মিনিট রেখেছিলাম। এবার দেখে নিচ্ছি একটা স্টিক দিয়ে। দেখো স্টিকের গায়ে কিন্তু লেগে যায়নি, এতেই বোঝা যাচ্ছে কেকটা কিন্তু পারফেক্টভাবে হয়ে গেছে। এবার আমি নামিয়ে একটু ঠান্ডা করে নিয়েছি। এবার থালায় ঢেলে নিলাম। দেখো খুব সহজেই কিন্তু খুলে আসলো, আর বাটার পেপারটাও দেখবে খুলে যাবে। দেখো কত সুন্দরভাবে খুলে গেল। এবার কেকটা আমি কেটে তোমাদের দেখিয়ে দিচ্ছি। কত সুন্দর নরম সফট একদম কেক হয়েছে। আর তোমাদের যদি সুন্দর সুন্দর রেসিপি পেতে চাও আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর যদি ফেসবুক থেকে দেখো পেজটিকে ফলো করো, তাহলে আমি যখনই যা নিত্য নতুন ভিডিও আপলোড করব নোটিফিকেশন তোমাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। টাটা বন্ধুরা।